জীবনের কোনো এক সময় হঠাৎ সব কিছু যেন ওলট পালট হয়ে গেল, চাকরি চলে গেল, সম্পর্ক ভাঙল, সুনাম মাটিতে, অর্থ ক্ষতি, কোনো কাজই যেন ঠিকভাবে হচ্ছে না, একটা ডিপ্রেশনে চলে যাচ্ছেন। এই অদৃশ্য শক্তি কে জানেন কি? এটাই কিন্তু রাহুর কালচক্র, যে একবার ঘুরতে শুরু করলে সব কিছু কিন্তু আপনার ওলট পালট করে দেবে। আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা জানব রাহু আসলে কে, রাহুর কালচক্র কবে শুরু হয়, কেমন করে আপনার জীবনে তা ছায়া ফেলে এবং কিভাবে আপনি সেই কালচক্রকে চিনে আগেই প্রস্তুত হতে পারবেন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আজ আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। একটা ইনফরমেটিভ ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন কারা কারা রাহুর সমস্যায় ভুগছেন। ভিডিওটা শুরু করার আগেই বলে দেবো যে আলোচনাটা চলছে, স্ক্রিনের ওপর যে নাম্বার দেখছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপে কনসালটেশন নাম্বার। যদি মনে করেন কেউ আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ করে বুকিং কনফার্ম করবেন। তবে বুকিং কনফার্ম করা মাস্ট, তাহলে অনলাইনে ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন, ঘরে বসেই প্রেডিকশান পাবেন। একদিন সময় দেবেন, আবারও বলবো বুকিং সাপেক্ষ, এবং অবশ্যই আপনার প্রশ্নগুলো লিখে পাঠাবেন হোয়াটসঅ্যাপে। আমরা একদিন সময় নিয়ে বা দুদিন সময় নিয়ে দেখে সেই প্রশ্নের উত্তর তো দেবো এবং তার বাইরেও যা যা দেখা হবে সেগুলো আপনাকে কিন্তু বলে গাইড করে দেওয়া হবে। এবং অবশ্যই কিন্তু আপনি এটাতে স্যাটিসফাইড হবেন। এরম ভাববেন না যে আমাদের কাছে চেম্বারে এলেই যে ভালো রকম পরিষেবা পাবেন, এটা নয়। অনলাইনে অনেককেই কিন্তু সুবিধে পাচ্ছেন, সেটা আপনাদেরকেও কিন্তু যারা কল করবেন তাদেরকে দেওয়া হবে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি যে রাহুর কালচক্র কবে শুরু হয় এবং রাহু মানে কি শুধু বিপদ? রাহু মানে কিন্তু শুধু বিপদ নয়, রাহু মানে ট্রান্সফরমেশন, পরিবর্তন। আপনি যদি রাহুকে বুঝতে পারেন, আপনি কিন্তু নিজের জীবনের রহস্যটাকে বুঝে ফেলবেন। আপনি রাহু যে ফাঁদ পাচ্ছে আপনার জন্য, আপনাকে যখন সমস্যায় ফেলছে সেই জায়গাটা একবার হলেও যদি আপনি রিয়েলাইজ করতে পারেন, আপনি কিন্তু রাহুর ট্র্যাপে আর পড়বেন না। দেখুন, রাহুর প্রকৃতি ও পরিচয় যারা আমাদের চ্যানেলে বা অন্যান্য অ্যাস্ট্রোলজারদের চ্যানেলগুলো দেখেন ইউটিউবে, তারা তো প্রত্যেকেই মোটামুটি জানেন যে রাহু কোনো দৃশ্যমান গ্রহ নয়, এটি হচ্ছে গ্রহণ বিন্দু, একটি সরল রেখার দুটি বিন্দু। বরঞ্চ একে শ্যাডো প্ল্যানেটও অনেক অ্যাস্ট্রোলজার বলে থাকে, কিন্তু সায়েন্টিফিকভাবে দেখতে গেলে একটি সরল রেখার দুটি বিন্দু। এটি হলো চন্দ্রের কক্ষপথ ও সূর্যের কক্ষপথের ছেদবিন্দু উত্তর নোড, অর্থাৎ রাহুর বিপরীতে থাকে কেতু, দক্ষিণ নোড। দেখুন, এই যে ভূগোলে আমরা যেমন পড়েছি ছোটোবেলাতে যে চন্দ্রের কক্ষপথ ও সূর্যের কক্ষপথের মাঝখানে যে ছেদ বিন্দুটা থাকে সেটাই কিন্তু উত্তর নোড এবং দক্ষিণ নোড রাহু কেতু হিসেবেই কল্পনা করা হয় বা বলা হয়। বৈজ্ঞানিকভাবে চন্দ্রের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সঙ্গে প্রায় 5 ডিগ্রি কৌণিকভাবে হেলে থাকে। এটা তো আপনারা জানেন, এটা প্রাকৃতিক ভূগোলে আমাদেরকে পড়ানো হয়েছে বা আপনারাও পড়েছেন। এই দুই কক্ষপথের ছেদবিন্দুকে বলা হয় রাহু ও কেতু। এই বিন্দুগুলো সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। তাই রাহুকে বলা হয় অন্ধকারের গ্রহ, মায়ার গ্রহ, ইলিউশন ও ডিজিটাল মায়ার প্রতীক। তো বোঝা গেল কি বললাম। এবার পুরাণের গল্প আপনারা অনেকে জানেন, যারা পুরাণ পড়েছেন বা ধর্মীয় কাব্যগ্রন্থগুলো পড়ে থাকেন তারা প্রত্যেকেই জানেন রাহু ছিল এক অসুর।
যে দেবতাদের অমৃত পান করতে চেয়েছিল, বিষ্ণু তার শিরোচ্ছেদ করেন, কিন্তু যেহেতু সে অমৃত পান করে ফেলেছিল তাই তার মাথা অমর হয়ে যায়। সেই মাথাই আজ রাহু এবং মাথার তলা থেকে বাদবাকি অংশটা হলো কেতু। এই কারণেই রাহু সবসময় অতৃপ্ত হয়ে অমৃত খোঁজে, সে কখনো তৃপ্ত হতে পারে না, সবসময় আরও চাই অবস্থায় কিন্তু থাকে। এবার দেখুন রাহুর কালচক্র কিভাবে কাজ করে। Very interesting. রাহুর কালচক্র মানে এমন এক সময় যখন জীবনের গতি হঠাৎই কিন্তু উল্টে যায়, কোনো কিছু স্থিতিশীল থাকে না। এই চক্রটা কখন শুরু হয় এখান থেকে ভালো করে বুঝবেন। একটা মানুষের জীবনে জানবেন রাহুর কালচক্র শুরু হয়, কাল মানে কি সময়, চক্র মানে কি একটা কক্ষের মধ্যে আপনি নিজে ঘুরছেন। এটা কখন হয় ভালো করে বুঝবেন। এক হচ্ছে সেই ব্যক্তির যদি রাহুর মহাদশা শুরু হয়, সেই 18 বছরের রাহুর মহাদশা কোনো 6 বছরের বাচ্চা হতে পারে, 14 বছরের কিছুটা মানে সে স্টুডেন্ট যখন একটা ক্লাসে পড়ছে সেই স্টুডেন্টের ক্ষেত্রে হতে পারে, বা 24 বছর হতে পারে, 36 বছর হতে পারে। ওই 18 বছরের ফেজটা যখন ঢুকবে তখনই কিন্তু রাহুর কালচক্র শুরু হবে। যদি রাহুর অন্তর্দশা কখনো আপনার জীবনে ঘটে যায় তখন আপনি রাহুর কালচক্রের ভেতর পড়বেন। যদি ট্রানজিট অর্থাৎ গোচরে, গোচর মানে কি গ্রহদের যে চর, এই যে মহাকাশে গ্রহগুলো আমরা বলি না যে 2রা নভেম্বর থেকে শুক্র তুলা রাশিতে মূল ত্রিকোণে 28 দিন থাকবে, তারপরে আবার বৃশ্চিকে ঢুকে যাবে, এইগুলোকে বলে গোচর, যেটা সর্বদা পরিবর্তনশীল, কখনো স্থিতিশীল না, অর্থাৎ কি ভ্যারিয়েবল। কনস্ট্যান্ট কি জন্মকালীন হরস্কোপটা। তাহলে রাহু ট্রানজিটে অর্থাৎ গোচরে যখন আপনার লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ চতুর্থ, আপনার সপ্তম, আপনার দশম এবং অষ্টম ঘর ও অবশ্যই দ্বাদশ ঘরকে স্পর্শ করবে বা এই ঘরগুলোর ওপর দিয়ে রাহু পাস করবে, বা আপনার জন্ম লগ্ন যে নক্ষত্র সেই নক্ষত্রের উপর দিয়ে যখন রাহু যাবে, বা জন্ম রাশি যেটা তা সেই রাশি যে রাশিতে চন্দ্র আছে, চন্দ্র যে নক্ষত্রে আছে ওই চন্দ্রের ওপর দিয়ে যখন ট্রানজিটের সময় রাহু পাস করবে তখনই কিন্তু রাহুর কালচক্র শুরু হবে। তো সহজভাবে বলতে গেলে চক্রের বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি? রাহু মানুষের মস্তিষ্কে যখনই এই রাহুর কালচক্র শুরু হবে, ইলিউশনাল ফিল্ড একটা তৈরি করবে, এক ধরনের নিউরোলজিক্যাল এনার্জি যা আকাঙ্ক্ষা ও ভয়কে একত্রে কিন্তু জাগায়। দেখবেন লক্ষ্য করে রাহুর মহাদশা চলছে, কোনো ব্যক্তি কিন্তু শিওর শট হয়ে কোনো কাজ কিন্তু সঠিকভাবে করতে পারবে না, সাকসেস পাবে। রাহু হয়তো ভালো যদি জন্মছকে থাকে, ম্যাক্সিমাম হরস্কোপেই রাহু খারাপই থাকে, তাও আমি বলছি যে হয়তো সাময়িক কিছুটা বেটার ফল পেলো, কিন্তু তার মধ্যে একটা কনফিউশন যে ঠিক হচ্ছে তো, পারবো তো, হবে তো, দিচ্ছে কিন্তু কনফিউশনে রাখছে, আবার সেই জিনিসটাই সে করছে।
মানুষ কি হয়, রাহুর কালচক্র এই সমস্ত ফেজগুলো চললে মানুষের জীবনে একটা পরিবর্তন ঘটে সাডেন, যে পরিবর্তনটার জন্য সে এক্সপেক্ট করছিল না। ধরুন একরকমভাবে আপনি দেশে কাটাচ্ছেন, দেশে সময় কাটাচ্ছেন, হঠাৎ করে আপনার এমন একটা চান্স এলো, রাহুর মহাদশা শুরু হলো, তো রাহুর কালচক্র শুরু হলো। আপনি কি করবেন, আপনি বিদেশে কোনো অপরচুনিটিস পেলেন, চলে গেলেন বিদেশে, রাহু তো আপনাকে নিয়ে যাবে, কিন্তু ধরে রাখতে পারবে না। বা পড়াশোনায় খুব ভালো ছিল, স্টুডিয়াস হয়ে পড়ছিল, রাহুর মহাদশা ঢুকলো কোনোভাবে, পড়াশোনার ওপর থেকে দেখা গেল কি ধীরে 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 ফোকাসটা পুরো সরে মাল্টিমিডিয়া, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল, এই গেম, এগুলোর প্রতি একটা আকর্ষণ তৈরি হয়ে গেল, পড়াশোনাটা পুরো নষ্ট হয়ে গেল। এই যে চক্রের মধ্যে আবর্তিত করে রাহু, একটা লাইফ থেকে আর একটা লাইফে কনভার্ট করে সেই লাইফে চক্রে মানে আবর্তিত করছে আপনাকে, এটি কিন্তু রাহুর কালচক্র হিসেবে ধরা হয়। যারা রাহুর প্রবলেমে ভীষণভাবে ভুগেছেন বা ভুগছেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন, যারা ভিডিওটা শুনছেন। কেন হয়? তখন মানুষ বাস্তবতা কল্পনার পার্থক্য হারায়, অর্থাৎ কি কোনটা কল্পনা কোনটা বাস্তব সে বুঝতে পারে না। এই অবস্থা কি বলা হয় কিন্তু রাহুর কালচক্র। দশা অন্তর্দশাকালে রাহুর কালচক্র কীরকম হয় দেখুন। রাহুর মহাদশা 18 বছর, এই 18 বছর মানুষকে সম্পূর্ণ নতুন জীবনধারায় ঠেলে দেবে। কেউ হঠাৎ সফল হবে, আবার সফলতা পেয়েও কিন্তু সমস্ত কিছু হারিয়েও ফেলবে। একমাত্র আমি আগেও কিছু ভিডিওতে এই কথাটা বলে এসেছিলাম, অনেক জ্যোতিষ বন্ধুরাও বলেছে এই কথাটা, আমি বলছি বলে শুধু নয় যে রাহুর লগ্ন থেকে ষষ্ঠ এবং একাদশ ঘর ছাড়া চট করে কোনো ঘরে কিন্তু ভালো ফল দিতে পারে না, এটা কিন্তু একটা পয়েন্ট। তো রাহু যখন জন্মচকে সূর্য অর্থাৎ রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র বা শনির অন্তর্দশায় চলে আসে বা জন্মছকে কোনোভাবে যদি রাহু চন্দ্র, রাহু শুক্র, রাহু শনি, রাহু বুধ, রাহু মঙ্গল এই জাতীয় কানেকশানে থাকে কোনো জন্মছকে, আর সেই ব্যক্তির যদি রাহুর মহাদশা পড়ে যায় কখনো, দেখুন রাহু চন্দ্র, রাহু মঙ্গল, রাহু রবি, রাহু বৃহস্পতি, রাহু বুধ, রাহু শনি, এই যে গ্রহগুলো দুটো কম্বাইন করে আমি বলছি, এটা কিন্তু এমন মানে নয় একসঙ্গে কোনো ঘরে থাকতে হবে, সেটা একসঙ্গেও থাকতে পারে। রাহু যে ঘরে আছে তার বিপরীত ঘরে বৃহস্পতি, শনি, চন্দ্র, মঙ্গল, রবি, তাহলেও কিন্তু এই যোগটা তৈরি হবে। কারণ রাহুর সঙ্গে কোনোভাবে সেটা একসঙ্গে থাকলেও হবে, উল্টো দিকের ঘরে থাকলেও হবে ওই প্ল্যানেটগুলো, বা রাহু সেই চন্দ্রের নক্ষত্র, রবির নক্ষত্র, বুধের নক্ষত্র, এই বৃহস্পতির নক্ষত্র বা শুক্রের নক্ষত্র, শনির নক্ষত্রে যদি পড়ে যায় কোনোভাবে, তো সেক্ষেত্রে কিন্তু আমি এইটুকু বলবো আপনাকে যে এই সমস্যাগুলো কিন্তু রাহুর মহাদশা যদি তা শুরু হয় বা যে গ্রহটা রাহুর সঙ্গে কানেকশান করেছে, যেমন রাহু চন্দ্র যদি চলে, চন্দ্র যদি কোনোভাবে রাহুর সঙ্গে কানেকশান করে থাকে, চন্দ্রের অন্তর্দশা শুরু হয়, সেক্ষেত্রেও কিন্তু রাহুর এই নেগেটিভ ফলটা তার উপর পড়তে শুরু করবে।
প্রতিটি আলাদা ধরনের বিপর্যয় তৈরি হতে পারে। যেমন রাহু রবি থাকলে অহংকার, চাকরি হারানো, সুনাম ক্ষতি। রাহু চন্দ্র থাকলে মানসিক ভয়, বিভ্রান্তি, মায়ার জাল, ভুল সিদ্ধান্ত নিয়ে পরে পস্তাবেন। রাহু মঙ্গল থাকলে দুর্ঘটনা, ক্রোধ, হঠাৎ আগ্রাসন, হঠাৎ করে অ্যাগ্রেসিভ, রাগ যেন ফুটে বেরিয়ে আসছে। রাহু বুধ কী করে? ভুল সিদ্ধান্ত, প্রতারণা, মানসিক চাপ। রাহু বৃহস্পতি কি ধর্মবিরোধী কাজ, গুরুজনের সঙ্গে দূরত্ব তৈরি করবে। রাহু শুক্র মানে কি সম্পর্কে ভাঙন, যৌন বিভ্রান্তি তৈরি করবে, অতিরিক্ত মাত্রায় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যারা বিবাহিত তাদের ক্ষেত্রে করে, বা অতিরিক্ত প্রেমের ফলে নর্মাল যে জেনুইন সম্পর্ক সেগুলো ভেঙে যাবে। রাহু শনি হলে দীর্ঘস্থায়ী অনেক দিন ধরে কষ্ট পাবেন, কর্মজীবনে অনেক পতন হতে পারে। তো এই গেল হচ্ছে কি দশা, অন্তর্দশা এবং জন্মকালীন রাহুর প্লেসিং দেখে আমি বললাম কীরম যাবে। তো এরপর আমি আপনাকে বলবো যে ট্রানজিটে রাহুর কালচক্রটা কীরকম হয়। তবে তার আগে বলবো, যারা যারা মেম্বারশিপ নিতে চাইছেন মাত্র 59 টাকা আমাদের চ্যানেলে মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ নিলে অবশ্যই মাসে যে কোনো দুটি প্রশ্ন আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে যেতে পারবেন। এবং অবশ্যই কিন্তু আমি বলবো যে উইকলি একটা করে ভিডিও প্রোভাইড করা হচ্ছে আপনাদের সুবিধার্থে। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে সেটা সরাসরিভাবে কিন্তু কী কী ভিডিও চাইছেন, কী বেসিসে চাইছেন আমাদেরকে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করে জানিয়ে যাবেন। যারা মেম্বার তারা মেম্বারশিপ নিলে 9433821066-এ অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদের আমাদের পার্সোনাল গ্রুপে অ্যাড করে নেবো, অফিসিয়াল গ্রুপে। সেখানেই কিন্তু সমস্ত পার্সোনালি আমরা জানিয়ে দেবো কোথায় কী আপডেট দেওয়া হচ্ছে। বিভিন্ন রকমের তিথি নক্ষত্র, বিভিন্ন রকমের তিথিভিত্তিক উপাচার, টাইম ডিউরেশান, ডেট ডিউরেশান, আলাদা করে মানে গুরুত্বপূর্ণ তিথি যেগুলো আছে সেগুলো মেনশন করা সবই কিন্তু আপনাদেরকে করে দেওয়া হবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু দেরি না করে যারা কনসালটেশন করাতে পারছেন না যে কোনো কারণেই হোক, তারা মান্থলি 59 টাকা মেম্বারশিপ নিয়ে সে সুবিধা কিন্তু পেতে পারেন। হ্যাঁ, আর এখন অবধি ভিডিওটা যারা দেখছেন অবশ্যই কিন্তু একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, নতুন হলে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ, তো দেখুন ট্রানজিটে এবার দেখুন রাহু যখন 18 মাস একটা রাশিতে থাকে, রাহুর মহাদশা চলে 18 বছর এবং রাহু ট্রানজিটে একটা ঘরে, গোচর একটা ঘরে থাকে কিন্তু 18 মাস। যদি রাহু জন্ম লগ্নে থাকে, সপ্তমে থাকে, দশমে থাকে, অষ্টমে বা দ্বাদশে থাকে বা প্রবেশ করে, জীবন আপনার কিন্তু পুরোপুরিভাবে বদলে যাবে। দেখুন, যদি লগ্নে রাহু ঢোকে ট্রানজিটে, আপনি আপনার নিজের পরিচয়টা হারাবেন, নিজের ভাবমূর্তি আপনার কিন্তু বদলে যাবে। আপনি নিজে এমন একটা নিজেকে ভাবতে শুরু করবেন, আপনার আইডেন্টিটি বাড়াবার জন্য আমাকে এই সর্বোচ্চ উন্নতি শিখরে উঠতে হবে, আমাকে জীবনে বড় হতে হবে, ভালো হতে হবে। নিশ্চয়ই ভালো হতে হবে, কিন্তু তার একটা তো লিমিট আছে, নিজের জায়গা বুঝে তো করতে হবে। আপনি সেসব দেখছেন না, আপনাকে একটা নিজেকে একটা নিজের প্রতিযোগিতার সঙ্গে নিজেকে লাগিয়ে দিচ্ছেন, এই একটা প্রবলেম হয়। রাহু যদি সপ্তমে ঢোকে, সম্পর্ক দাম্পত্যে তীব্র উত্থান পতন হবে। আকস্মিকভাবে দেখবেন বিবাহ হয়ে যাচ্ছে, সেই বিবাহ ক্ষেত্রে পরবর্তীকালে সমস্যা তৈরি হবে। আবার যারা ভালো সুখে সংসার করছিল তাদের সাংসারিক জীবনে কিন্তু সমস্যা চলে আসবে। ওই ট্রানজিটে যদি রাহু কোনোভাবে সপ্তমে ঢুকে যায়, ম্যারিটাল লাইফে কিন্তু অনেক সমস্যা হয়। লক্ষ্য করে দেখবেন যদি এখন যেমন ট্রানজিট, এখন আমি 2025-এ নভেম্বরের দিকে ভিডিও আপলোড দিচ্ছি, তো যাদের সিংহ লগ্ন তাদের সপ্তমে হচ্ছে কুম্ভ, ওখানে এখন রাহু মূলত্রিকোণে আছে। অনেকের ম্যারিটাল লাইফে দেখবেন একটু সমস্যা চলে এসেছে, আবার অনেকের ক্ষেত্রে দেখবেন বিবাহ হচ্ছিল না, বিবাহ হয়ে গিয়েছে। এই কথাটাই কিন্তু বলতে চাইছি, আনপ্রেডিক্টেবল। যদি রাহু অষ্টমে থাকে, অষ্টম ঘরের ওপর দিয়ে ট্রানজিট করে, আকস্মিক কোনো লাইফে আনস্টেবল একটা চেঞ্জ, এবং সেই চেঞ্জটা পরবর্তীকালে আপনার থাকবেও না। এটাও কিন্তু একটা কথা মনে রাখবেন, রাহু যে প্রাপ্তিটা আপনাকে দেবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সেটা থাকবে না, কারণ সেটা আমি প্রথমেই বলেছি গলা পর্যন্ত কোনো জিনিসকে আপনাকে খুব স্পিডে এগিয়ে দিতে পারে, কিন্তু সেটা যে ধরে রাখবে সেটা কিন্তু রাহু করতে পারে না। মানে সাফল্য দিল, সাফল্যতাকে ধরে রাখার ক্ষমতা কিন্তু রাহুর মধ্যে নেই। আচ্ছা, রাহু যদি দ্বাদশে থাকে, আকস্মিক বিদেশ যাত্রা ঘটাবে। বিদেশে গিয়ে যে মুহূর্তে রাহু দ্বাদশে থাকবে আপনি একটা সুখভোগ করবেন, আনন্দে থাকবেন, স্বচ্ছন্দে থাকবেন। কিন্তু মনে রাখবেন অবশ্যই কিন্তু রাহু ট্রানজিটটা যখন হয়ে যাবে, আপনি যতটা ভালো ছিলেন ওখান থেকে পুনরায় আবার এগেন ব্যাক করে আপনাকে সেই জিরোতে নামিয়ে দেবে। ধরুন জিরোতে ছিলেন, রাহু দ্বাদশে গেল, আপনাকে 500 অবধি নিয়ে গেল, যখন সরে গেল 500 থেকে আবার রিটার্ন কিন্তু আপনাকে জিরোতে ফিরিয়ে দেবে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। যে জন্য রাহুর দশা বা রাহু যদি পীড়িত কারোর জন্মছকে থাকে, যে কোনো জ্যোতিষবন্ধু বলে জন্মছকটা বিচার করে যে কোনো কাজ কিন্তু করবেন। রাহুর কালচক্রের কিছু কমন লক্ষণ বলছি, তার আগে বলবো যারা রাহুর সমস্যায় অতিরিক্তভাবে জর্জরিত হয়ে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে শিবযন্ত্রম ব্যবহার করতে পারেন। এই ভিডিওতে ক্লিক করলে নিচে বাঁ দিকে সে প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা কিন্তু পূজারী ব্রাহ্মণকে দিয়ে ক্রয় করি, পূজা করিয়ে তার আগে ক্রয় করবেন, পূজা করিয়ে আপনাদের গৃহে স্থাপন করতে পারেন। নিয়মিতভাবে পূজা অর্চনা করবেন, ধূপধুনো দেখাবেন এবং অবশ্যই কিন্তু শ্রীযন্ত্রম এই শিবযন্ত্রম কীভাবে ব্যবহার করবেন আমাদেরকে যারা ক্রয় করবেন হোয়াটসঅ্যাপ করে জানালে আমরা কিন্তু সে অনুযায়ী আপনাদেরকে গাইড করে দেবো, বা যিনি পূজারী ব্রাহ্মণ আছেন তিনিও কিন্তু আপনাদেরকে গাইড করে দেবেন। খুব ভালো কাজ হয় যদি রাহু আপনার খারাপ থাকে তো। এই ভিডিওর নিচে প্রোডাক্টের লিঙ্ক দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। হ্যাঁ, যেখানে ছিলাম, রাহুর কালচক্রের লক্ষণগুলি কী কী? রাহু যদি সক্রিয় হয় কিছু সাধারণ লক্ষণ দেখা যায় কালচক্রে। হঠাৎ পুরনো পরিচয় থেকে বিচ্ছিন্ন হয় নতুন জগতে চলে যাওয়া, সম্পর্কের মধ্যে ভাঙন হওয়া, অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখা, একটা মায়ায় জড়িয়ে পড়া, যে জিনিসটা আপনার আগে কোনো দিনও ভালো লাগতো না সেটা ভালো লাগতে শুরু করলো, আকস্মিকভাবে অনেক প্রাপ্তি হয়ে গেল কিন্তু ভেতরে কনফিউশন, আদৌ আমি ধরে রাখতে পারবো তো, আদৌ আমি ঠিক কাজ করছি তো, এরকম কনফিউশন, যে কোনো রকমের নেশা, ন্যাম ও খ্যাতির সঙ্গে আসক্তি, প্রেম, এইরকম একটা মায়ায় জড়িয়ে পড়া, কোনো একটা কারো কোনো একটা কিছু প্রাপ্তি হলো, সেটা কোনো দেশ হতে পারে, বিদেশ হতে পারে, কোনো অর্থ হতে পারে, একটা মায়ার মধ্যে জড়িয়ে পড়া, একটা প্রেম হতে পারে, একটা বিবাহের কোনো সম্পর্ক হতে পারে, বা কোনো বন্ধুত্ব হতে পারে, মায়ায় জড়িয়ে গেলেন আপনি, মায়ার মধ্যে আটকে দেওয়া, বাস্তব থেকে আপনি হারিয়ে যাবেন। আপনি কল্পনা বাস্তব ওই যে বললাম আলাদা করতে পারবেন না, বাস্তব থেকে আপনি হারিয়ে কল্পনার জগতে চলে যাবেন। কনসেন্ট্রেশন বা মনোসংযোগ নষ্ট হবে, রহস্যময় কিছু ঘটনা ঘটতে থাকবে, আত্মপরিচয় নিয়ে একটা দ্বন্দ্ব থাকবে যে আমি আদৌ কি ঠিক করছি না ভুল করছি, এগুলো সব কিছু। জন্মকুণ্ডলিতে রাহুর বিপজ্জনক যোগগুলি কী কী হয় দেখুন।
খুব ছোট করে বলছি, রাহু ফার্স্ট হাউসে বা সেভেন্থ হাউসে যদি থাকে তাহলে আপনার কিন্তু এগুলো ভয়ঙ্কর রূপে কিন্তু কানেকশান করতে পারে। লগ্ন এবং সপ্তমের মধ্যে রাহু কেতু যোগ থাকে। রাহু যদি কনজাংশন করে চন্দ্রের সঙ্গে, যেটাকে কিন্তু গ্রহণ যোগ হিসেবে বলা হয়, এটা কিন্তু খুব ডেঞ্জারাস একটা কানেকশান। আপনার মন যদি খারাপ হয়ে যায় রাহুর প্রভাবে, বা আপনার মনের যে গ্রহ চন্দ্র সেই যদি রাহুর সঙ্গে চলে যায়, আপনার কিন্তু সমস্ত কিছু তালগোল পাকিয়ে যাবে। তার কারণটা কি? অন্যান্য প্ল্যানেট যতই আপনার ভালো থাক না কেন, কারণটা কি? কারণ চন্দ্র মানে মন, মনের কারক গ্রহ, মানসিকতার কারক গ্রহ, কোয়ালিটি অফ মন, আপনার চিন্তা, আপনার ভাবনা। এবার দেখুন, এই ভিডিওটা যে শুনছেন আপনি ঠিকভাবে মানে সঠিক জিনিসটা ভেবে তবেই ক্লিক করে দেখছেন, কভার পেজ বা থাম্বনেলে ক্লিক মেরে দেখছেন। আপনার যদি মনই ঠিক না থাকে আপনি তো ঠিক কাজটা ভাবতেই পারছেন না, যতক্ষণ না ঠিকভাবে ভাববেন আপনি ইমপ্লিমেন্ট করবেন কী করে? ঠিক এই কারণে যদি চন্দ্র রাহুর সঙ্গে একত্রিত হয়ে যায়, সে কিন্তু সমস্ত কিছু তার জীবনে লক্ষ্য করে দেখবেন তালগোল পাকিয়ে যাবে, এটা কিন্তু হয়। রাহু মঙ্গল থাকলে কী হবে? দুর্ঘটনা, আগ্রাসন, অতিরিক্ত অ্যাগ্রেসিভ এগুলো হয়ে যায়। রাহু যদি রবির সঙ্গে কানেকশান করে, এটা কিন্তু রবি রাহুও গ্রহণযোগের মধ্যে পড়ে, আপনার সুনাম খ্যাতি এগুলো নষ্ট হবে। রাহু বুধ হলে অবশ্যই কিন্তু প্রতারণার শিকার হতে পারেন, অতিরিক্ত চালাকি করতে গিয়ে ফেঁসে যেতে পারেন। রাহু শুক্র হলে অতিরিক্ত কামনা আসক্তির মধ্যে পড়বেন। রাহু শনি যদি একত্রিত থাকে কোনো জায়গায়, জীবনে স্থায়ী সংগ্রাম হতে পারে। দেখুন, এখানে যে শুধু রাহু চন্দ্র মানে কি রাহু চন্দ্র একসঙ্গেই থাকতে হবে এর কোনো মানে নেই। যেটা বললাম যে রাহু চন্দ্রের নক্ষত্রে, চন্দ্র বা রাহুর নক্ষত্রে, রাহুর উল্টো দিকে চন্দ্র থাকলেও হবে, রাহু চন্দ্রকে দৃষ্টি দিলেও হবে, অনেক ক্ষেত্রেই হতে পারে। তো আমি এতক্ষণ ধরে সমস্যাগুলো বললাম, কিছু সমাধান আমি বলে দিচ্ছি, ঝট করে শুনে নেবেন। রাহুর সলিউশন হিসেবে কয়েকদিন আগে আমাদের চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছিল, সেইটাও মানে ধ্যানটা আপনারা করতে পারেন, অনেকেই করছেন, হ্যাঁ, সেটা আপনাদেরকে আমাদেরকে সারা হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন। সেই ধ্যানটা অনেক কার্যকরী ধ্যান রাহুকে ঠিক করার জন্য, সেটাও করতে পারেন। এবং শনিবার বা বুধবার রাহুর মন্ত্রপাঠ করতে পারেন। কী মন্ত্র পাঠ করবেন সেটা অবশ্যই কিন্তু আমি বলে দিচ্ছি, ওং রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করবেন। এবং যদি আপনি দীক্ষিত হন অনেক উপকার হবে। যে কোনো মন্ত্র জপ করার আগে গুরুমন্ত্রের দীক্ষাও কিন্তু একান্ত প্রয়োজন, এটা মনে রাখবেন। কেতু ও সূর্য সম্পর্কিত উপাসনা করতে পারেন। ছায়া দান, অর্থাৎ অন্ধ বা গরিব মানুষকে কালো কাপড় বা তিল দান করতে পারেন। গরিবদের মধ্যে ছাতা, চশমা বা জুতা দান করতে পারেন। রাহু পীড়িত হলে সাধারণভাবে গোমেদ তো ধারণ করা যেতেই পারে, কিন্তু তা শুধুমাত্র জ্যোতিষবন্ধুর পরামর্শেই ধারণ করবেন। আপনি জানেন আপনার রাহুর প্রবলেম আছে, আপনি মনের মতো করে একটা ইচ্ছে মতো গোমেদ পরে নিলেন, এই কাজটা কিন্তু করবেন না। তার কারণ আপনি মনে রাখবেন, কারণ সব স্টোনেরই কিন্তু পজিটিভ নেগেটিভ দুটো প্রভাবই থাকে। বৈজ্ঞানিক দিক থেকে ধ্যান ও মেডিটেশন রাহুর মানসিক বিভ্রান্তি কমাবে। যে কমিউনিটি পোস্টার কথা বলছি, ওই পোস্টের যে ধ্যানটা বলা আছে ওটা আপনারা করে দেখুন। কয়েকদিন আগে পোস্ট হয়েছিল আমাদের চ্যানেলে, কমিউনিটি পোস্ট থেকে দেখে নেবেন। ডিজিটালটাকে ডিটক্স করবে এবং রাহুর ডিজিটাল মায়ের প্রতীক বলে ওই জায়গাটার যে সমস্যা আপনার করছিল কনসেন্ট্রেশনে, সেই জায়গাটা কিন্তু আপনি রিলিফ পাবেন। ভিডিওর শেষের দিকে চলে এসেছি, বলবো রাহুর কালচক্র থেকে কেউ পালাতে পারবে না, আপনাকে সেই কালচক্র ভোগ করতেই হবে, প্রতিটা মানুষকে ভোগ করতে হয়। কিন্তু আপনি এটা তো মনে রাখতে পারেন অবশ্যই, যে রাহুর কালচক্র থেকে আপনি পালাতে না পারলেও যদি আপনি সচেতন থাকতে পারেন, সে নিজেই আপনার জীবনের নিয়ন্ত্রণ নিয়ে নেবে। রাহু আপনাকে বিভ্রান্ত করবে ঠিক কথা, কিন্তু একই সঙ্গে জাগিয়ে তুলবে আপনি কে এবং আপনার জন্য কি প্রয়োজন, আপনার কি দরকার আছে তা বুঝিয়ে দেবে। ধরুন আপনারা যে জ্যোতিষ বন্ধুর কাছে আসছেন, কী জন্য আসছেন? আপনার মনের ইচ্ছে পূরণ করতে তা তো নয়, সত্যিটা জানতে আসছেন তো। তো তিনি হয়তো আপনাকে দেখে বলছেন যে রাহুর প্রভাবে পরবর্তীকালে আপনার এই সমস্যাগুলো হতে পারে, সম্ভাব্য। এবার আপনাকে বলে দেওয়া হলো, আপনি যদি তাকে ট্রাস্ট করেন, আপনি নিজের ভালো বোঝেন, সেই কাজগুলো থেকে আপনাকে কিন্তু দূরে থাকতে হবে। মনে রাখবেন, রাহু যদি কালচক্রে আপনাকে একবার ট্র্যাপে ফেলে দেয়, চট করে কিন্তু যে জিনিসগুলো আপনার জন্য ভালো হবে সেটা আপনি ভাবতে পারবেন না, কারণ আপনি তো একটা কালচক্রে পড়ে গেছেন, ওই চক্রের মধ্যে আপনি আবর্তিত হচ্ছেন, অর্থাৎ একটা ঘোরের মধ্যে চলে যাওয়া, সেটা তো আপনি বুঝতে পারছেন না যে আপনি ভুল করছেন। তাই জন্য ওই রাহুর মহাদশাটা, এই মহাদশা বলছি, রাহুর কালচক্রে ঢোকার আগে হরোস্কোপটা স্টাডি করিয়ে নেবেন যে কোনোভাবে রাহু সামনের দিকে আছে কিনা, মহাদশা অন্তর্দশা কিছু পড়ছে কিনা, প্রত্যন্তর দশা পড়ছে কিনা। তাহলে সেই জ্যোতিষ বন্ধু যে যে জিনিসগুলো আপনাদেরকে বলে দেবে, সব জ্যোতিষ বন্ধু বলে দর্শক বন্ধুরা, কোনো জ্যোতিষ বন্ধু কিন্তু খারাপ নয়। সমস্যাটা হচ্ছে আপনারা সঠিক সময় তাদের কাছে যান না। কোনো জ্যোতিষ বন্ধু এটা এমন নয় কি যে আপনাকে ভুলভাল বোঝাবে। আপনি যদি প্রশ্নটা সঠিক করেন, তিনি যদি অ্যানালাইসিসটা ঠিক করেন এবং তিনি যদি আপনার ফিউচারটা বুঝতে পারেন, অবশ্যই আপনাকে কিন্তু গাইড করে দেবে। তো বোঝা গেল আমি কি বললাম। অবশ্যই জ্যোতিষ বন্ধুদের থেকে জন্মছকটা বিচার করিয়ে নেবেন। আর যদি যে যে সমস্যাগুলো বললাম সে সে সমস্যাগুলো যদি কেউ ভোগেন, বুঝতেই পারবেন রাহুর কালচক্রের মধ্যে আপনি পড়ে গেছেন, সেখান থেকে কীভাবে বেরোবেন জ্যোতিষ বন্ধু আপনাকে কিন্তু প্রপার ওয়েতে প্রতিকার প্রতিবিধান এগুলোকে বলে দেবে এবং জন্মছকটা কাউন্সেলিং করে আপনাকে ফিউচার প্ল্যানিংটাও বলে দেবে। মনে রাখবেন, অ্যাস্ট্রোলজারের কাছে কিন্তু প্রতিকার করতেই যে শুধু যাবেন তা নয়, ফিউচার প্ল্যানিংটাও কিন্তু একজন ট্রু অ্যাস্ট্রোলজার করে দেয়, সেটাও কিন্তু করে নেবেন। আর যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, তার জন্য তো নাম্বার দেখছেনই, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলেই সব কিছু আমরা ওখানেই কিন্তু জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। তো আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।